আমার মেয়ে বোবা না, কালা না, তার শারীরিক কোনো সমস্যা ছিল না।
বুঝলাম, তাহলে সে কথা বলে না কেন?
আমরা তো মেওয়া খেতে চাইনি, মিষ্টি খেতে চেয়েছিলাম।
আরে খাবা খাবা, গ্রামে মিষ্টির কমতি ছিল, বিশ মণ মিষ্টি খাওয়াইছি সবাই রে, এরপরে মিষ্টি শেষ হয়ে গেছে।
আব্বাজান, যার সাথে দেখা করতে আসলাম তারই তো দেখা নাই।
আচ্ছা বাবা, তুমি আমাকে সারাক্ষণ মা মা বলে কেন ডাকো?
কত দিছে? দুইশো টাকা।
এই বিয়ে হবে না।
আরে কি উল্টাপাল্টা কথা বলতে শুরু করছেন আপনি?
বরের দুলাভাইয়ের পাতে মাংসে হাড্ডি পড়েছিল, তাই এ নিয়ে অনেক গন্ডগোল চলছে, বিয়ে নাকি হবে না।
ছেলে পুলে হয় না দেখে তোকে তিন নম্বর বউ হিসেবে বিয়ে করতে চাচ্ছে।
আমি আপনার মেয়ের মুখে কথা ফুটিয়ে দেব।
কিভাবে সেটা সম্ভব হবে?
আমার মুখের একটা ফু, আপনার মেয়ে কথা ফুটবে।
তুমি আমাকে আর কোনোদিন ছেড়ে যাবে না তো?
তোমাকে ছেড়ে যাওয়ার জন্য তো দেশে ফিরে আসিনি আমি।